Airhostess. Airhostess.
বিমান সেবিকা, বিমান গৃহিণী।
Commonplace. Commonplace.
প্রচলিত, সাধারণ, মামুলি, প্রাকৃত, তুচ্ছ, অকাল্পনিক, বহুব্যবহৃত উক্তি।
Fattiness. Fattiness.
মেদপ্রবণতা।
Butting. Butting.
ধূ, সীমানা, প্রান্ত।
Cotton wool. Cotton wool.
পেজা তুলো।
Capillaries. Capillaries.
সূক্ষ্ম নল, কৈশিক নাড়ি।
Disputatious. Disputatious.
তর্কপ্রবণ, ঝগড়াটে।
Wheedler. Wheedler.
মিষ্টি কথায় ভোলানোর ব্যক্তি।
Walk up to. Walk up to.
কথা বলার জন্য কাছে এগিয়ে যাওয়া।
Domineer. Domineer.
যথেচ্ছভাবে শাসন করা। চলুন অনুশীলন করা যাক।
Airhostess. Airhostess.
বিমান সেবিকা, বিমান গৃহিণী।
Commonplace. Commonplace.
প্রচলিত, সাধারণ, মামুলি, প্রাকৃত, তুচ্ছ, অকাল্পনিক, বহুব্যবহৃত উক্তি।
Fattiness. Fattiness.
মেদপ্রবণতা।
Butting. Butting.
ধূ, সীমানা, প্রান্ত।
Cotton wool. Cotton wool.
পেজা তুলো।
Capillaries. Capillaries.
সূক্ষ্ম নল, কৈশিক নাড়ি।
Disputatious. Disputatious.
তর্কপ্রবণ, ঝগড়াটে।
Wheedler. Wheedler.
মিষ্টি কথায় ভোলানোর ব্যক্তি।
Walk up to.
Walk up to.
কথা বলার জন্য কাছে এগিয়ে যাওয়া।
Domineer. Domineer.
যথেচ্ছভাবে শাসন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।